তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আরেকটি ইন্টারেস্টিং নতুন ভিডিও তো তোমাদের সবকে স্বাগত। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। তো আজকে আমরা এসে গেছি কাজ করতে, গ্রামটার নাম হলো আসমানপুর। তো দেখতে পাচ্ছ রাস্তাগুলো কত খারাপ, কারণ এই সামনে বেশিরভাগই লরি যাতায়াত করে। এই দেখো, এই বাড়িটা আমাদের কাজ হবে আজকে। তো চলো পুরোটা দেখাচ্ছি বাড়ির ভেতর। তো আইসেই আমি মালগুলো সব বাহির করলাম। তারগুলো দেখতে পাচ্ছ 4 mm, 1.5 mm, 2.5 mm, 7 5 সবগুলো অনেক রকম আছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব হ্যাভেলসের মাল আছে। তো এদিকে সব গোডাউনে আরও সুইচ ফুইচ সব ভরা আছে খাপটাতে। তো এইদিকে দেখতে পাচ্ছ এদিকে দুটো রুম আছে, আর পেছন দিকে এই সাইডে একটা রুম, আর এই সাইডে একটা রান্নাঘর আছে। তো দেখতে পাচ্ছ। আর যা গরম করেছে, অতিরিক্ত গরম। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, মজা আসবে। তো প্রথমে আমাদের কাজ ছিল তার ভরা। তো তার দেখতে পাচ্ছ অলরেডি তার ভরতে লেগেছিলাম আমরা, তারপর ভিডিওটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছ এই ঘরে কত রকম তার গেছে, আর এই ঘরে একটি এসির কারেন্ট পয়েন্ট হবে, যেটা হবে এখানে। তো অনেকটাই তার ভরা হয়নি, দু সাইডে কেবল তার ঢুকেছে, তো অন্য সাইডেও তার ঢুকবে। তো তোর পুরো ভিডিওটা দেখতে থাকো, তো বুঝতে পারবে সবটা। আর গরমটাও অনেক বেশি পড়েছে, তাই জন্য সব ঘেমে গেছে। তো তা দেখতে পাচ্ছ। তারপর আমি লাগিয়েছিলাম এই ফুট ল্যাম্পটা। তারপরে এদিকেও সব পাই ঘরে তার ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকেও তার ভরা হয়ে গেছে। এটি আরেকটি রুমে তার ভরা, এটা প্রায় কমপ্লিট। তো হয়ে গিয়েছিল তার ভরা কমপ্লিট পুরো বিল্ডিংটাই। তো টাইমে হয়ে গিয়েছিলো 4:30। তো আমাদেরকে সব এবার গোটাতে হলো, কারণ আমাদেরকেও বাড়ি যেতে হবে। তো সব গুটিয়ে নেওয়ার পর আমরা বাইর হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ বাইরেও দেখতে পাচ্ছ সব জায়গাতে একটি যেগুলো নেই, ক্যান্টিলিভারে দুটো বল আছে, তারপর সানসেটে একটি করে বল আছে, এখানে ডিজাইনে আছে চারটি বল। সব ফিনিশ হয়ে যাওয়ার পর তোমাদেরকে আরেকটি ভিডিওটা দেখাবো। তো এই ভিডিওটা পুরো লাইক করে দিও, আর চ্যানেলটাকে নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই অবধি ছিল ভিডিওটা। তো চলো, আমাদের গাড়ি ঘুরে গেছে আর সুধন্দার হাতে ডিল আছে। তো চলো আজকের মতো বাই। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, যেখানে ফুল তোমাদেরকে কমপ্লিট দেখাবো।